আসলে আমাদের কপালটাই হচ্ছে দুর্ভাগা। মানে কেন এই কথা বললাম জানেন? দেখেন, একাত্তরের স্বাধীনতা, এটা কিন্তু আসলে মানে এটা নিয়ে যত বিতর্কই হোক না কেন, এটা সত্য কথা যে ওই সময় শেখ মুজিব নিজেও চান নিজের দেশটা স্বাধীন হোক। বাই চান্স এই স্বাধীনতার মূল মূল মানে যদি বলেন যে এই স্বাধীনতার পিছনে মূল কারণটা কী ছিল, শেখ মুজিবের পাকিস্তানের সেনাবাহিনীর হাতে আত্মসমর্পণ করা। যদি পাকিস্তান সেনাবাহিনীর হাতে আত্মসমর্পণ না করতেন তাহলে হয়তো দেশটা স্বাধীন নাও হতে পারতেন। উনি দীর্ঘ নয় মাস এই সুষ্ঠুভাবে যে মানে যতটুকু সুষ্ঠুভাবে দেশটা স্বাধীন হয়েছে এটা নাও হতে পারত। কারণ আজকের ইতিহাস যারা মানে পড়েননি বা যারা শুধু হাসিনার মুখ থেকে ইতিহাস জানেন, তো তাদেরকে আমি বলবো যে আপনারা হয়তো জানেন না যে মুজিব বাহিনীকে মুক্তিযুদ্ধের একটা অন্যতম বাহিনী হিসেবে প্রমোট করা হচ্ছে। সে মুজিব বাহিনী আসলে কোনো মুক্তিযোদ্ধা ছিল না। যদি রাজাকারদের তালিকা করা হয়, রাজাকারদের বিচার করতে হয়, তাহলে সবার আগে মুজিব বাহিনীর বিচার করা দরকার। যাক, সেটা বিষয় ভিন্ন, সেটা নিয়ে না যাই বিতর্কে। এখন মূল বিষয়টা হচ্ছে, দেখেন, একাত্তরের সুযোগ পাইলাম, পাওয়ার পর কী করলাম, নতুন দেশ গঠন করব। তা না করে শেখ মুজিব দেশে আসলেন, দেশে আসে দেশটাকে নিজের পৈতৃক সম্পত্তি মনে করলেন, করে নিজের মতো করে সংবিধান রচনা করলেন। এবং সে বিগত যখন দেখলেন যে কোনো কিছু হচ্ছে না, তখন কি করলেন যে না, আমার জেনারেশন, আমার পরিবারের সদস্য যুগের পর যুগ, বছরের পর বছর এই দেশটাকে লুটে পুটে খাবে, সেজন্য সে কী করলেন, বাকশাল কায়েম করলেন। বাকশাল কায়েম হয়ে গেল। হয়ে যাওয়ার পর এইটাকে কিছু আমি বলবো সাহসী সেনা কর্মকর্তা তারা এটা মেনে নিতে, দেশপ্রেমিক, আমি অবশ্যই তাদেরকে দেশপ্রেমিক বলবো যারা এই ঘটনার মানে নেপথ্যে ছিলেন। তো তারা কী করলেন, পঁচাত্তরে একটা আমাদের নতুনভাবে আবার বাংলাদেশ গড়ার সুস্বপ্ন বা মানে এনে দিলেন। তো সেখানে জিয়াউর রহমান, অবশ্যই তাকে রেসপেক্ট করি এবং শ্রদ্ধার যোগ্য, সে সে দেশটাকে অন করতেন, দেশের মানুষকে ভালোবাসতেন এবং দেশের মানুষের জন্য সে সর্বোচ্চ সব কিছু করে গেছেন। সে দেশটাকে সাজাইতে চাইলেন, কিন্তু তার একটা আমি ভুল বলবো, সে ভুলটা ছিল সে এই সংবিধান, এই মুজিববাদী সংবিধানটাকে রেখে সে দেশটাকে গঠাইতে গঠন করতে চাইছিলেন, কিন্তু তাকে সেই সুযোগটা দেওয়া হয়নি। পরবর্তীতে এরশাদের শাসন দেখলাম আমরা। এরশাদের শাসনে তো সেও আহামরি কিছু একটা পরিবর্তন করতে পারেনি, তার একটা কিছু সমস্যা ছিল। পরবর্তীতে আবার আসলো বিএনপি, মানে স্বৈর শাসনটাকে উৎখাত করে মানে বিএনপি জামাত ক্ষমতায় আসলে। তো বিএনপি যখন ক্ষমতায় আসলেন, তো এই সময়টাতে বিএনপি তেমন কিছুই করেননি যে স্বৈরতন্ত্র বা স্বৈরশাসক যেন জন্ম না হয় সেজন্য তারা কিছুই কোনো স্টেপ নিতে পারেননি। এটা বলবো যে বিএনপির আসলে দূরদর্শিতার অভাব ছিল। আর তার পরবর্তীতে আওয়ামী লীগ আসলেন, আবার বিএনপি আসলেন, পরবর্তীতে আবার আওয়ামী লীগ আসলেন। আওয়ামী লীগ এসে হাসিনা মনস্টার হয়ে গেলেন, একদম রক্ত খেকো রাক্ষসীর মতো। সে মানে সতেরো বছর দেশের মানুষকে জ্বালিয়ে সে চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে, আমি অবশ্যই স্যালুট জানাই চব্বিশের গণ অভ্যুত্থানে যে সকল শহীদ বীর যারা শহীদ শহীদ হয়েছেন, তো তাদের কাছে চিরঋণী। এখন প্রসঙ্গটা হচ্ছে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতেছি, আমাদের বিএনপি যে জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত করা যে দল, এই দলটার বর্তমান চক্রান্তটা কি, আসলে এরা চাচ্ছেটা কি, এদের মূল এজেন্ডাটা কি, এটা হয়তো অনেকেও জানে না। আজকে আমি ক্লিয়ার করি আপনাদেরকে। এরা চাচ্ছে যে এরা ওরা কিন্তু ওই যে সংবিধান মানে সংস্কার কমিশন একত্রিশ দফাতে রেখে দিচ্ছে, কিন্তু ওরা এখন কেন চাচ্ছে না? মূল বিষয় হচ্ছে এই বাংলাদেশের শুরু থেকে আজ অবধি বাংলাদেশ পরিবর্তনের কোনো ধরনের সিগনিফিক্যান্ট কোনো ভূমিকা পালন করতে পারেনি বিএনপি। চব্বিশের গণ অভ্যুত্থানকে ওরা অন করে না। কেন অন করে না জানেন? চব্বিশের গণ অভ্যুত্থান তাদের ফসল নয়, তারা চায়নি, তারা সতেরো বছর কখনোই চায়নি যে আওয়ামী এই ফ্যাসিবাদ বিলুপ্তি হোক, তারা চায়নি। এটা চেয়েছে শুধু শেখ হাসিনা মানে খালেদা জিয়া, তারেক জিয়া, মির্জা ফখরুল বলেন, সালাউদ্দিন কাদের বলেন, রিজভী বলেন, এরা কেউ কখনো চায়নি। এরা বিগত সতেরো বছর যেমন হাসিনা ডামি নির্বাচন করে একটা নির্বাচনের ডামি নির্বাচন দেখিয়ে ক্ষমতায় ছিলেন, সেমভাবে এরা ডামি আন্দোলন করে হাসিনাকে ক্ষমতায় রেখেছিলেন। তো এটা তারা স্বীকার করবে না। এখন যেহেতু হাসিনা চলে গেছে, এখন তারা পেয়েছে একদম মানে সোনায় সোহাগা, মানে তারা এটা চায়নি কিন্তু আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে। এখন তারা কোনোভাবেই চায় না যে এই দেশের এই পুরনো বস্তা পচা রাজনৈতিক কাঠামোটা পরিবর্তন হোক, কারণ এটা যদি পরিবর্তন হয়ে যায় তা তারা কি করবে? তারা তো চুরি চামারি করতে পারবে না। আরে ভাই, তারা যদি চুরি চামারি না করে তাদের রুজি রুটি হবে কি করে? তাদেরকে মানে এই আওয়ামী লীগের নেতাকর্মীরা বেগমপাড়ায় বাড়ি করছে, আমেরিকায় টাকা পাচার করছে, আপনার সুইস ব্যাংকে টাকা রাখছে, এটা তো তাদের ইগো হার্ট করতেছে। যদি এই সিস্টেমটা চলে আসে, যদি দেশে চুরি বাটপাড়ি বন্ধ হয়ে যায়, তারা কি করবে? তাদের সন্তানদেরকে তো আওয়ামী লীগের নেতাদের সন্তানরা মানে কটাক্ষ করবে, এই তোর বাপ মন্ত্রী কি করলো, আমার বাপ মন্ত্রী হাতে বেগমপাড়া পাঁচটা বাড়ি করছে, তোর বাপ তো কিছুই শিখতে পারেনি। তো এটা হচ্ছে মূল এজেন্ডা বিএনপি। বিএনপি এখন মির্জা ফখরুল সাহেব আজকে যেমন বলতেছেন যে জনগণের সাথে প্রতারণা করা হয়েছে, জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, আপনি বয়স বয়োজ্যেষ্ঠ মানুষ, আপনাকে সম্মান খুব মন থেকে দিতে চাই, বাট দিতে পারেন না। কারণ দেশের ক্রান্তিকালীন সময়ে আপনি যে সিদ্ধান্ত নিচ্ছেন এটা কোনোভাবেই দেশের জনগণের মানে পক্ষে নয়, দেশের জনগণের এগেনস্টে। এখন আপনারা অনেকে আছে এই যে জিয়া জিয়াউর রহমানের সৈনিক তারা পরিচয় দেয়, তারা তো জিয়ার সৈনিক নয়, তারা হচ্ছে সালাউদ্দিনের সৈনিক। এরা এসে বলবে, হ্যাঁ তুমি নিয়ে কি জানো, তুমি তো হচ্ছে জামাতের বট বাহিনীর একজন সদস্য, জামাত। ভাই আমি জামাত নই, আমি এনসিপি নই, আমি এই দেশের নাগরিক, এটা আমার দায়িত্ব কর্তব্য। আমি দেখেছি বিগত সতেরো বছর কীভাবে হাসিনা আমাদের উপর জুলুম নির্যাতন চালিয়েছে। তো আগামীতে যে এই বিএনপি এসে জুলুম নির্যাতন চালাবে না, এই গ্যারান্টি কে দেবে? আর হাসিনা যে ফেরত আসবে না তার গ্যারান্টি কে দেবে? আপনি দেবেন? দেবেন না তো। তো যদি না দেন আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। এখন বিষয়টা হচ্ছে বিএনপি এই জায়গায় কোনো অগ্রণী ভূমিকা পালন করতে পারেনি এই হাসিনার বিলুপ্তির, হাসিনার পতনের নেপথ্যে।
ছাত্ররা রাস্তায় নেমেছে, ওর আন্ডারে তারা নেমেছে, মানে ওরা একটা কি বলবো মানে গুপ্ত দল হিসেবে, not only B N P, B N P জামাত সবাই ছাত্রদের সাধারণ জনগণের প্ল্যাটফর্মে তারা নেমেছে, তারা দল হিসেবে কখনো নামতে পারেনি। তো যেহেতু দল হিসেবে তারা পারেনি, এই অর্জনটাকে তারা কোনোভাবে অন করতে পারে না, যেহেতু এটা অন্যের অন্যের ফসল, তো তারা যেহেতু পারবে না, অনেক চেষ্টা করছে। যেমন পাঁচই আগস্টের দিনে তারা কী করেছে, সমন্বয়কদের নামে ভুয়া সমন্বয়ক তৈরি করে তারা কিন্তু মানে ক্যান্টনমেন্টে চলে গেছিলো। এই নিউজটা এখন কিন্তু ধামাচাপা পড়ে গেছে। যাই হোক, সেগুলো অনেক ইতিহাস। এখন বিষয়টা হচ্ছে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আপনি কি করে বললেন যে জনগণ জনগণ গণভোট চায় না? আমি একজন জনগণ, আমি গণভোট চাই। আপনি দেখেন না, আপনার একটা স্ট্যাটাস দিয়ে দেখেন, সেই স্ক্রলে দেখেন তারা বট বাহিনী কেউ নয়। আপনি প্রত্যেকটার আইডি, প্রত্যেকটা আইডেন্টিফিকেশন আছে, আইডেন্টিটি আছে, আপনি তাদেরকে জিজ্ঞেস করে দেখেন। আপনি দেন না একটা গণভোট দেন যে কারা চায় কারা চায় না, এটা নিয়ে একটু গণভোট হোক। দেন, একটা অনলাইন জরিপ দেন, ওকে ফাইন, একটা অনলাইন জরিপ দেন, সেখানে প্রমাণটা হয়ে যায়। কিন্তু দুঃখের বিষয় আপনারা সেটা করবেন না। কেন করবেন না? কারণ এখানে আপনার জানতে আপনার সুনিশ্চিত পরাজয়, যেহেতু সুনিশ্চিত পরাজয় আপনারা জানেন, সেহেতু আপনারা এই রিস্ক নেবেন না। তো আপনারা তো কখনোই দেশের ক্রান্তিকালীন সময়ে কোনো দিন মানে কোনো বোল্ড স্টেপ নিতে পারেননি, কখনোই কিছু করতে পারেননি। আর কি বলবো, স্বয়ং বেগম খালেদা জিয়াকে তো আপনারা মুক্তি করতে পারেননি, মুক্তি দিতে পারেননি, সামান্য একটা বালুর ট্রাক সরাইতে পারেননি আপনারা, সেটা আপনাদের কি বলবো। তো এখন বিষয়টা হচ্ছে দেশের জনগণ, আমি তাদেরকে বলতেছি যারা এই দেশটাকে ওন করে, যারা এই দেশটা এই দেশটাকে ভাবে, আপনারা প্লিজ এই বিএনপি, এই সালাউদ্দিনের বিএনপিকে প্রতিহত করুন, এদের কথায় পা দেবেন না। আমার মনে হচ্ছে আর একটা বার আন্দোলন করতে হবে, সেটা এই গণভোটের জন্য। এই গণভোটে বিএনপির সমস্যা কোথায়? এই গণভোটের রাজনৈতিক প্রবলেমটা কোথায়? জুলাই সনদ বাস্তবায়ন অবশ্যই লাগবে। আমরা দেখিনি জাসদ, জাসদের নেতাকর্মীদেরকে কিভাবে শেখ মুজিব হত্যা করলো এবং পরবর্তীতে এসে যে এই জাসদের নেতাকর্মী আওয়ামী লীগের সবথেকে প্রথম বিরোধিতা করছে, তারা পরবর্তীতে আওয়ামী লীগের কেন বন্ধু হইল? এটার মূল দায় দায়িত্ব আমি অবশ্যই আওয়ামী পরিবর্তনের পর আওয়ামী রাজনৈতিক দলের পরিবর্তন মানে পরিবর্তে যে দলগুলো ছিল তাদের দায়ভার, তারা এটাকে কোনোভাবেই অন করতে পারেনি। তো সেমভাবে এই ছাত্রদের আওয়ামী লীগ যে ফিরবে না, আওয়ামী লীগ ফিরলে এদের যে জীবনের নিরাপত্তা কে দেবে? আপনি দেবেন? এখনই তো দিতে পারেন না, কেমনে দেবেন? চুরি চামারি চান্দাবাজি টেন্ডারবাজি সব তো আপনাদের দখলে, তো এগুলো করেই তো দিন পান না, তো আপনারা কেমনে কি করবেন? তো বিষয়টা হচ্ছে এটাই যে গণভোটটা আমাদের লাগবে, এই গণভোটের বিকল্প কিছু নেই। নির্বাচনটা হবে, নির্বাচন একটা রাইট টাইম হবে, কিন্তু গণভোটটা আমাদের প্রয়োজন। এই জন্যই প্রয়োজন, আমরা এই সিস্টেম থেকে বেরিয়ে আসতে চাই। আমরা চাই না হাসিনার মতো আর কোনো মনস্টার এসে আমাদেরকে দাঁড়াক আর আর কেউ আমাকে শাসায়।
আমি চাই না আয়নাঘরের মতো আর কোনো আয়নাঘর হোক, সেখানে আমার ভাই, আমার বোন, আমার আত্মীয় স্বজন কিংবা আমাকে সেখানে যেতে হয়। আমি কখনোই সেটা চাই না। তো যেহেতু আমি আমার এটা চাই না, তো সেহেতু আমার জন্য এটা গণভোট লাগবে। এটা আমার নিরাপত্তা, এটা দেশের স্বার্থে লাগবে। দেশের সাথে গণভোটটা জরুরি। এটা বিএনপি, জামাত বা অন্য কোনো রাজনৈতিক দলের স্বার্থে নয়, এটা দেশের জনগণের স্বার্থে। যারা এই দেশের নাগরিক তাদের সাথে এটা লাগবে। যারা দেশপ্রেমিক নাগরিক তারা চায়, যারা চায় না তাদের উদ্দেশ্য ভিন্ন। তারা কেন চায় না এটা সবাই জানে। যেহেতু তারা পুরাতন সিস্টেমে পুরাতন মাঠেই খেলতে চায়, তার মানে ওই পুরাতন মাঠেই তাদের হ্যাঁ মানে লাভ লোকসান জড়িত। নতুন মাঠে তাদের কোনো লাভ নেই, সমস্তটাই লোকসান। জেনে বসে তারা তো আর নতুন মাঠে খেলতে আসবেন না। কেন আসবেন না? রিজনটা একটাই, তাদের লাভের পাল্লা এখানে কিছু নেই, সমস্তটাই হয়ে যাবে লোকসান। তো আমি আবারও বলতেছি, আমার মনে হয় দেশের সচেতন নাগরিক, তো সচেতন নাগরিকের মধ্যে আমি বলবো ছাত্ররা, তোমরা আমাদের আসলে অগ্রনায়ক। তো তোমরাই পারবা, তোমরাই এটা করে দেখিয়েছো হাসিনার মতো মনস্টাকে তাড়াইতে। তো বিএনপি এই সালাউদ্দিনের সালাউদ্দিনদের মতো এই ধরনের ভারতের দালাল, এদেরকে প্রতিহত করাটা এখন তোমাদেরই দায়িত্ব। এই গণভোটটা প্রয়োজন, দেশের স্বার্থে প্রয়োজন। এই গণভোটটা প্রয়োজন। জুলাইয়ের যোদ্ধা, জুলাইয়ে যারা অংশগ্রহণ করেছিল তাদের নিরাপত্তার জন্য এই গণভোটটা প্রয়োজন, এটা লাগবেই আমাদের।